করে ফেলে বাবা, এই মনটা কিন্তু আর সেখান থেকে সরানো যায় না। আর গুরু প্রেমটা, গুরুর সাথে সম্পর্কটা, ভালোবাসাটা, এটা কিন্তু বুদ্ধি কইরেও হয় না। এটা কখনো বুদ্ধি করে হয় না। গুরু রূপটা হইল চেনা রূপ। যারা পূর্বে দেখে আসছিলেন আমার নইমুদ্দিন চান্দের ওই রূপ, আমার সত্তার চান্দের ওই রূপ, তারা কিন্তু আবার এই জন্মে এসে আবার ঘুরে ঘুরে কোথায় সেই হঠাৎ বাজার পাক দরবার শরীফ দেখেন, এশকের টান, সেই টানে মহব্বত এই জায়গায় চলে আসছে। কোথায় আছে আমার সেই সত্তার বাজার, এসে আবার তার কাছে আত্মনিবেদন করছে। এই জীবন যৌবন সমস্ত কিছু দয়ালের চরণে অর্পণ করে দিয়েছে। এই মনটা আর ঘরে বসতে পারে না। তাই আমি এখানে দাঁড়িয়ে একটি গান আমার দয়ালের চরণে রাখব। আমার মন তো ঘরে বসে না রে, মন তো ঘরে বসে না, দয়ালের পিড়িতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, নইমুদ্দিনের পিড়িতে আমি হইলাম দেওয়ানা।
আমার মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দিওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দিওয়ানা।
সত্তার বাজান আমার মনে যেই যন্ত্রণা, ওই আমার দয়াল বিনে কেউ জানে না রে। আরে ও সত্তার
ওরে আমার মনে যে যন্ত্রণা,
ওরে আমার মনে যেই যন্ত্রণা, ওই আমার দয়াল বিনে কেউ জানে না রে। আরে ও দরদি, ওরে একবার যদি ধরতে পারতাম,
একবার যদি ধরতে পারতাম,
একবার যদি ধরতে পারতাম, এই বেদনা রইত না। দয়ালের পিরিতে হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দেওয়ানা।
ওরে আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দিওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দিওয়ানা।
হত্যার বাজান কত শত রাতের জাগি, ওই আমি হইয়া গেছি মহারোগী রে। আরে ও নূরের ভাই,
কত শত রাত্র জাগি, আমি হইয়া গেছি মহারুগী রে, আরে ও দরদি আমার।
নইমুদ্দিন চান কত শত
আরে
রাতের জাগি, ওই আমি হইয়া গেছি মহারোগী রে। আরে ও জোরের ভাই, ওরে হইছে আমার ভব ব্যাধি,
হইছে আমার বাবা,
হইছে আমার ভব ব্যাধি, কিছুতে তো সারল না, দয়ালের পিরিতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, নৈমতির পিরিতে আমি হইলাম দেওয়ানা।
আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দিওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দিওয়ানা।
ওরে আমার ঔষধ খাইলে ব্যাধি বাড়ে, ও নৈমুদ্দিন রে দেখলে পরে শুধু সারে রে। আরে ও জোরের ভাই,
ওরে
আবুল চান রে ওষুধ খাইলে ব্যাধি বাড়ে, ওরে তোরে দেখলে পরে শুধু সারে রে। আরে ও আমার ভাই, ওরে সরকার রশিদ বলে বৈরা বড়ি,
রশিদ বলে বইরা বলি,
রশিদ বলে বৈরা বড়ি, এত জ্বালা দিও না, দয়ালের পিড়িতে আমি হইলাম দেওয়ানা, আমার মন তো ঘরে বসে না রে, মন তো ঘরে বসে না।
আমি হইলাম দিওয়ানা, আমার মন তো ঘরে বসে না রে, মন তো ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দিওয়ানা।
ওরে বাজান কত শত রাত জাগি, সত্তর বাজান হইয়া গেছি মহারোগী রে, আরে ও দরদি।
ওরে কত শত রাত্র জাগি, হয়ে গেছি বারুকি রে, আরে ও দরদামা।
ওরে বাজান কত শত রাত জাগি, ওরে আমি হইয়া গেছি মহারোগী রে, আরে ও জোরের ভাই, ওরে হইছে আমার ভববেদি,
হইছে আমার ভাববেদি,
হইছে আমার ভববেদি, ওষুধে তো সারল না, দয়ালের পিরিতে আমি হইলাম দেওয়ানা, আমার
মন তো ঘরে বসে না রে, মন তো ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দিওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, মন তো ঘরে বসে না, বান্ধবের পিরিতে আমি হইলাম দিওয়ানা।
মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দেওয়ানা, আমার মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দেওয়ানা, আমার মন তো ঘরে বসে না রে, এই প্রান্ত ঘরে বসে না, আমার সত্তার আমার নইমুদ্দিন পিরিতে আমি হইলাম দেওয়ানা।
দরদি পীরে কামেল কামেলে মোকাম্মেল সত্তার হাসান আল চিশতি নিজামি আপনার চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট হয়ে 500 টাকার মাধ্যমে আপনাকে দোয়া করেছেন।
ইমদাদুল ফকির দরবারের ভক্ত ছেলে 100 টাকার মাধ্যমে আপনাকে আশীর্বাদ করেছেন। হাসি সরকার কি বলবো আর, শিল্পীর গানে শিল্পী দিয়েছে পুরস্কার, হ্যাঁ ধন্যবাদ দেওয়া দরকার। 100 টাকার মাধ্যমে আপনাকে সম্মান করেছেন, দরদি সম্মান যেন আল্লাহ বাড়ায় দেয়। সিরাজ সরকার 50 টাকা এবং দরদি পীরে কামেল কামেলে মোকাম্মেল সত্তার চানের চাচা আপনাকে 100 টাকার মাধ্যমে
দরবারের পক্ষ থেকে বাবাজান পীরে কামেল হজরত শাহ শফি বাবাজান সত্তার আল চিশতি নিজামী বাবাজান 500 টাকা দিয়ে দোয়া করেছেন। এটা অনেক বড় পাওয়া আশীর্বাদ স্বরূপ। বাজানের চরণে ভক্তি রাখি। আর অনেকেই অনেকগুলো অর্থ দিয়ে আশীর্বাদ করেছে, সেই সাথে হাসি আপা, তিনি শিল্পী, একটা শিল্পীর কাছ থেকে পুরস্কার পাওয়াটা কিন্তু বিশাল একটা ব্যাপার। তো যারা অর্থ দিয়েছেন বা না দিয়েছেন সকলের প্রতি ভক্তি রাখি, দোয়া চাই। ধন্যবাদ সকলকে, জয় হোক করুণাময়।
মন তো ঘরে বসে না, প্রাণ তো ঘরে বসে না, ভালো মানুষকে কে ভালোবাসে না, আর ভালো গানই বা কে ভালোবাসে না। ধন্যবাদ সবাইকে। আজকে রাতে আমরা ভালো ভালো গান শুনতে চাই, আসলে শিল্পীদের কিন্তু তুলনা নাই। ধন্যবাদ।
হ্যালো হ্যালো, আল্লাহু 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 আল্লাহু।